লক্ষীবাজার জিপির সভাপতি দায়িত্ব নিলেন আবিদুর রহমান এনাম। আজ আনুষ্ঠানিকভাবে লক্ষীবাজার গ্রাম পঞ্চায়েতের নতুন সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করলেন আবিদুর রহমান এনাম। সোমবার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির অন্তর্গত মালাগড় উন্নয়ন খণ্ডের অধীনস্থ লক্ষীবাজার জিপি অফিসের সভাকক্ষে অনুষ্ঠিত প্রথম গাঁও সভায় তিনি আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেছেন। সভায় প্রধানমন্ত্রী আবাস যোজনা, এনএসএপি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং 15 ফাইন্যান্সের আওতাধীন উন্নয়নমূলক কাজ নিয়ে বিস্তৃত আলোচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষীবাজার জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য তথা মালেগড় উন্নয়ন ব্লকের সভানেত্রী আলিয়া বেগম, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আসান চৌধুরী, মালেগড় ব্লক কংগ্রেস সভাপতি মৌলানা আব্দুল ওয়ারিস, শ্রীভূমি জেলা বিজেপি সম্পাদক মৌসম দাস, মেদল শরীফনগর জিপি সভানেত্রীর প্রতিনিধি মইনুল হক, শিক্ষাবিদ নির্মল নমশূদ্র, সহসভানেত্রী সুস্মিতা রানী দাস এবং বালিয়া লক্ষীবাজার মণ্ডল বিজেপির সভাপতি নিরুপম দাস সহ ওয়ার্ড সদস্য জিপির বিশিষ্টজনেরা। বক্তারা নতুন সভাপতির নেতৃত্বে এলাকার উন্নয়ন, স্বচ্ছ প্রশাসন এবং গণমানুষের সেবার ধারাবাহিকতা আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। দায়িত্ব গ্রহণ শেষে আবিদুর রহমান এনাম প্রতিশ্রুতি দেন, তিনি এলাকাবাসীর সহযোগিতা নিয়ে সর্বাঙ্গীন উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাবেন। আমরা দেখে নেব বিস্তারিত।
আর বিশেষ করে ওনার টার্মসে যদি মডেল ভিলেজ, যে আদর্শ গাঁও বলে যেটা হয়, যদি আসে, তাহলে উনি আমার লক্ষীবাজার জিপিতে যে কোনো একটা গ্রাম দেওয়ার জন্য আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি। আর
আমার লক্ষীবাজার গাঁও পঞ্চায়েতের সভাপতি যে দাবি রেখেছেন, মডেল ভিলেজ যদি আমার পিরিয়ডে লওয়া হয় তাহলে ওনার জিপিতে একটা দেওয়ার জন্যে আমি কথা দিলাম, যদি আমার পিরিয়ডে লওয়া হয় আমি ওনার সাথে আলোচনা করে একটা ভিলেজ আমি মডেল ভিলেজ হিসাবে নেব।
ধন্যবাদ।
আজকে এই প্রথম লক্ষীবাজার গাঁও সভা উপস্থিত আমার লক্ষীবাজার গ্রাম পঞ্চায়েতে আসা সকল স্তরীয় জনদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে মঞ্চে উপস্থিত আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক তথা এক্স মিনিস্টার সিদ্দিক আহমদ মহাশয়কে আসার জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে উপস্থিত আমাদের মালগড় ডেভেলপ আঞ্চলিক পঞ্চায়েতের এপি সভানেত্রী আলিয়া বেগমকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে উপস্থিত আমার লক্ষীবাজার জিপির উপসভাপতি সুস্মিতা রানী দাসকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে উপস্থিত সকল ওয়ার্ড সদস্য যাদের দ্বারা আজকে আমি এই লক্ষীবাজার জিপির সভাপতি পদ পেয়েছি, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সঙ্গে উপস্থিত আমার এখানে আমার লক্ষীবাজার জিপির বিশিষ্ট জনেরা এবং আমার মুরব্বীরা এবং এখানে উপস্থিত জেলা পরিষদ এক্স মেম্বার আহসান ভাইকে ও আমার স্যার যিনি এই সভা চালাচ্ছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আজকে আমরা এই সভা প্রথম সভা ডেকেছি। তার জন্য আমাদের এখানে প্রথম সভার মূল চারটি বিষয় হচ্ছে সেখানে যেটা নিয়ে আমরা এক অল্প কিছুক্ষণ আগেই আমাদের পঞ্চায়েত অফিসে কনফারেন্স হলে আমরা মিটিং পঞ্চায়েত সিস্টেম অনুসারে যে স্ট্যান্ডিং কমিটি গঠন করা হয়, আমাদের বডি রেজুলেশন নেওয়া হয়, সেটা আমরা নিয়ে নিয়েছি অলরেডি। সেখানে তিনটি কমিটি গঠন করা হয়েছে। স্ট্যান্ডিং কমিটিতে থাকে ডেভেলপমেন্ট কমিটি, সোশিয়াল অ্যাক্টিভিটিস এবং সোশিয়াল ওয়েলফেয়ার। এই তিনটি কমিটি আমরা গঠন করে এখন দ্বিতীয় পর্যায়ে আমরা গাঁও সভার মাধ্যমে আমরা সবাই উপস্থিত হয়েছি সেখানে এবং আপনাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। বিশেষ করে আপনারা এই গরম দিনে এই গ্রাম পঞ্চায়েতে আসার জন্য আমি বিশেষ করে আমার সর্বস্তরের জনগণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথম প্রসঙ্গ, আমরা এই গ্রাম পঞ্চায়েত আমরা সেখানে এসেছি, সেটাকে আমরা মৌখিক ভাষায় বলা হয় যেমন লোকাল সেলফ গভর্নমেন্ট। এই গ্রাম পঞ্চায়েতে আপনারা যখন গাঁও সভা ডাক দেওয়া হবে, আপনাদের মনের চাহিদা, আপনাদের সেই কথাগুলো আমাদেরকে বলবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী এবং সরকারিও বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট রয়েছে আমাদের সাথে, তাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের যে কাজগুলা, আমাদের যে ডেভেলপমেন্ট কাজ হোক যাই হোক, যেটা আমাদের আওতায় রয়েছে তা আমরা এগিয়ে নেওয়া সেই গাঁও সভার মাধ্যমে। সেটা পঞ্চায়েত যদি ত্রিস্তরীয় পঞ্চায়েত হয় তাহলে সেটাই গ্রাম পঞ্চায়েত, সেখান থেকে আপনাদের মুখে কথা বলবেন, যেভাবে প্রতি যে কোনো কথা হোক আপনারা আমাদেরকে বলতে পারবেন। সেটা হলো গ্রাম পঞ্চায়েতের ফাউন্ডেশন, যেটা আপনাদেরকে এবং আমাদেরকে ভারতীয় সংবিধান দিয়েছে। তাই প্রথম স্তরে আমি PMIG যে আমরা ভারতের প্রধানমন্ত্রী আবাস যোজনা পাই সেটা নিয়ে আলোচনা হবে। দ্বিতীয় আমরা হচ্ছে এনএসিপিতে তিন চারটা ক্যাটাগরি রয়েছে, যেমন ওল্ড এজ পেনশন তিন চারটা সিস্টেমে দেওয়া হয়। তারপরে রয়েছে সেখানে পিএম কিষাণ টাকা নিয়ে। 4 নম্বর স্তরে রয়েছে 15 ফাইন্যান্সের ইন্টারেস্ট ফান্ড নিয়ে। আমাদের গ্রাম পঞ্চায়েতের ফাইন্যান্স কমিশন প্রতি 5 বছরে নিয়ে একটা ফাইন্যান্স কমিশন আমাদেরকে সেন্ট্রাল সরকারের সিস্টেম মতো আমাদেরকে দেওয়া হয়, যে আমাদের গ্রামের ডেভেলপ করার জন্য সেই ফাইন্যান্সের যে ইন্টারেস্ট ফান্ড রয়েছে সেটা নিয়ে আলোচনা করা হবে। এই বলে আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সভা এগিয়ে নেওয়ার জন্য আমার জিপি সেক্রেটারিকে আমি অনুমতি দিচ্ছি।
বহুত ভাল লাগিছে আজি লক্ষীবাজাৰ গাঁও পঞ্চায়তৰ যিটো জেনেৰেল মিটিং, এইটো বিৰাট গেডাৰিং হৈছে আৰু আমাৰ জিপিৰ যি সভাপতি, তেওঁৰ যিটো দেখিছোঁ এক্টিভিটিজ, তেওঁ উইদাউট কোনো ফাণ্ডৰ মানে নিজৰ ফাণ্ডৰ পৰা যে জিপিৰ অফিচটো তেওঁ যে ৰিন'ভেট কৰিছে আৰু আজি যে বহাৰ এটা পৰিৱেশ তেওঁ যে তৈৰি কৰিছে, কাৰণ ইয়াত আগৰ জিপিৰ সভাপতিও আছিল, গতিকে তেওঁ নিজে লাজ পাইছে। গতিকে এনেকুৱা এটা মানে জিপিৰ যে বিল্ডিঙৰ এনেকুৱা কণ্ডিশ্যনত ৰাখিব নোৱাৰে, এনে ঠিকো নহয়।
গোটেই শ্ৰীভূমি জিলাত, গোটেই শ্ৰীভূমি জিলাতে এই জিপি অফিচটো আটাইতকৈ ধুনীয়া বুলি আমি দেখা পাইছোঁ।
বহুত ধুনীয়া অফিচ বনাইছে। এইটো হয়তো not only president room but entire যিটো হল, গোটেইখিনি তেওঁ কাম কৰিছে। আৰু <coughs> মই ভাবোঁ যে morning shows the day, গতিকে ৰাতিপুৱা যিটো আৰম্ভ হয় পূৰা দিনটো ইটোৰ ওপৰত ডিপেণ্ড কৰে। গতিকে মই ভাবোঁ যে এই জিপিৰ বহুত ডেভেলপমেণ্ট হ'ব। আমি সকলো একেলগে আছোঁ আৰু <coughs> প্ৰেচিডেণ্টৰ মই <coughs> লগত থাকি এটা টীম হিচাপে আমি কাম কৰিব বিচাৰিছোঁ।